আফরিন, আফরিন, কি রে বোন কই গেলি? একটু এদিকে আয় না।
আইতাছি ভাইজান। কও কি হইছে?
আরে আর কি কমু, বাইরে যেই গরমটা পড়ছে। ওই আব্বা কই রে?
আব্বাই আব্বা তো ঘরে শুয়ে রইছে। আব্বার শরীরটা খুব একটা ভালো না। কতবার কইলাম যে ভাইজান একটা ফোন দাও, কও যে তুমি অসুস্থ, ভাইজান ওষুধ লাগবো। কয় না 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 ওষুধ লাগবো না, আমি এমনি ঠিক হয়ে যাবো।
আব্বা শরীর খারাপ, তুই আমার একটা ফোনও দিলি না। ঘরের মধ্যে পড়ে পড়ে কি কামটা করস? কত কোনো কাম তো করস না। আমার একটা বার জানাবি তো আব্বার শরীরটা খারাপ। চল আব্বার কাছে আয়। আব্বা, আব্বা কি হয়েছে তোমার? চলো ডাক্তার কাছে চলো।
না বাবা, ডাক্তারের কাছে যাওয়ার লাগবো না, আমি ঠিক আছি। দেখ আমার কিছু হয় নাই, আমি সুস্থ আছি।
আব্বা আমি দেখতেছি তুমি অসুস্থ, তুমি কেন আমার লগে মিথ্যা কথা কও কত? আর কত লোকে আমার কাছে কত তুমি?
আব্বারে আব্বা, তোর বোনের লেখাপড়ার খরচ, আমার ওষুধের খরচ, তারপর সংসারের খরচ, তোর একা হাতে তুই কেমনে সামলাবি ক? ও বাবা, আমি কই কি, আমি একটা কাম কাজ করি, তাহলে তোর আওগাইব।
হ্যাঁ তোমার এই অবস্থা আমি কাম কাজ করতে পারাম কেন? আমগো পরিবারে কি এত অভাব লাগে গেছে গা? আমি যা করতেছি আব্বা সংসার ঠিক মতো চলতেছে না, কো কোনো কিছুর অভাব আছে? আমি বিসিএস এর প্রস্তুতি লইতাছি, একবার যদি আবার বিসিএস ক্যাডারটা হয়ে যায় তুমি বুঝতেছো কোনো কিছুর আমগোর অভাব হইব না। আফরিনরে ভালো করে পড়াশোনা করাম, ভালো একটা করে বিয়ে দেবো, বাড়ি হইব গাড়ি হইব, তুমি সুখ করবা, তুমি লাচ্ছার মতো বয়ে থাকবা। আমার কত স্বপ্ন জানো পরিবারটা লইয়া, তোমার লইয়া আমার কত স্বপ্ন তুমি জানো আব্বা। শুধু একটা বার আমি বিসিএস ক্যাডারটা হলে তুমি খালি আব্বা আমার লাগে দোয়া করবা, তোমার আর কিচ্ছু করতে হইব না। এখন চলো তোমার ডাক্তারের কাছে যাই, শরীরটা বেশি খারাপ করলে পরে আমি ছাড়া আর কেউ দেখানোর মতো নাই। এই তুই এক কাজ কর, তুই স্কুলে যা, আমি আব্বার লইয়া ডাক্তারের কাছে যাই। আব্বা আহ
আমি কইছিলাম লাগবো না।
হইছে, আর কথা কয় না, চলো। পুরনো বই খাতা নষ্ট মোবাইল নষ্ট ব্যাটারি বিক্রি করতে পারেন। পুরনো বই খাতা নষ্ট মোবাইল নষ্ট ব্যাটারি বিক্রি করতে পারেন। পুরনো বই খাতা নষ্ট মোবাইল নষ্ট ব্যাটারি বিক্রি করতে পারেন।
এই বাইরে মনে হয় ভাঙাড়িওয়ালা ডাকছে।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, অনেক চিৎকার চেঁচামেচি শব্দ শোনা যাচ্ছে।
আচ্ছা তুমি একটা কাজ করো, আমার যে পুরাতন বইগুলো আছে তুমি সবগুলো একসাথে করো, একসাথে করে বের করো, আমি ভাঙাড়িওয়ালাকে ডাকছি, ওর কাছে এগুলো বিক্রি করে দিই।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আনছি।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি ওকে ডাক দিচ্ছি।
পুরনো বই খাতা নষ্ট মোবাইল নষ্ট ব্যাটারি বিক্রি করতে পারেন।
এই এই ভাঙাড়িওয়ালা, তুমি কি পুরাতন বই কিনো?
হ স্যার, নষ্ট মোবাইল নষ্ট ব্যাটারি বই খাতা যা আছে সবকিছু আমি নেই। আছে নাকি স্যার?
আচ্ছা একটা কাজ করো, তুমি দোতলা চলে আসো, দোতলায়।
আচ্ছা স্যার আমি আইতেছি, কারণ
আচ্ছা আচ্ছা আসো আসো।
এই নাও তোমার বইগুলো।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও। এ নাও ভাইয়া।
স্যার একটা কথা জিগাই,
হ্যাঁ বলো।
এই বইগুলো কার স্যার?
এই বইগুলো আমারই, আমি বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, পড়ার পরীক্ষাটা দেওয়া হয়নি, তাই চিন্তা করলাম বইগুলো রেখে তার কোনো লাভ নেই, তাই এগুলো বিক্রি করে ফেলছি।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার একটা কথা কই, কিছু মনে না করলে?
হ্যাঁ বলো।
আমার কি এক গ্লাস পানি খাওয়ান যাবো স্যার? অনেক রোদে রোদে ঘুরছি তো, গলাটা পুরো শুকায় কাট হয়ে গেছে। একটা গ্লাস পানি খাওয়াইলে স্যার গলাটা আবার খুলতো আর কি।
আরে আরে এরকম ভাবে বলছো কেন? এক গ্লাস পানি তো খেতে চেয়েছো, তুমি ওয়েট করো আমি নিয়ে আসছি।
এতগুলো টাকা বইয়ের ভিতরে।
এই নাও।
লোন স্যার, পুরো পরানটা জোড়ায় গেছে। স্যার এই যে আপনার টাকাটা।
এতগুলো টাকা কিসের টাকা?
স্যার এটা আপনার টাকা, ওই যে বইগুলো দিচ্ছেন না, ওই বইগুলো ভালো আছে কিনা দেখার জন্য পৃষ্ঠা উল্টাইতেছিলাম, তখন দেখলাম যে এই টাকাগুলো বইয়ের ভিতরে, এগুলো স্যার আপনার টাকা নেন স্যার।
এতগুলো টাকা যেহেতু তুমি পেয়েছো, তুমি তো চাইলে টাকাগুলো নিয়ে যেতে পারতে।
হ্যাঁ স্যার ঠিকই কইছেন, আমি চাইলে টাকাগুলো দিতে পারতাম, আপনি বুঝতেন না স্যার। কিন্তু স্যার আমার বাপে আমার কি শিখাইতেছে জানেন? পরের জিনিসের উপর লোভ করতে নেই। আর এই টাকা পয়সা স্যার কাম করে খাই, আমি কাম করে যা কামাই তা দিয়ে আমার সংসার সুন্দর চলে। আমার স্যার কারো কোনো কিছুর উপরে কোনো লোভ নেই। এলন স্যার, এগুলো আপনারই টাকা, আপনার কাছে রাখেন।
তোমার বাবা তোমাকে ভালো শিক্ষাই দিয়েছে। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম স্যার রাজু। স্যার আমি আপনার বইয়ের টাকাটা দিতেছি।
আরে শোনো শোনো, তুমি যেহেতু আমার বই থেকে এতগুলো টাকা পেয়ে আমাকে ফেরত দিয়েছো, তাই তোমার এই বইয়ের টাকাগুলো দিতে হবে না, আমি বইগুলো তোমাকে এমনিতেই দিলাম।
কি কোন স্যার, এগুলো স্যার এভাবে লয়ে গেলে স্যার আমার এই কাজটা করা ঠিক হইব না। আপনার টাকা আমি আপনারই দিয়েছি স্যার, আমি ভালো কাজ করছি বিষয়টা কিন্তু এরকমও না। আমি আপনার স্যার আপনার বইয়ের টাকাটা দিয়ে আপনার টাকাটা রাখেন।
আরে আরে টাকা দেওয়া লাগবে না, আমি বললাম তো। আসলে এখনকার যুগে তোমার মতো ভালো এবং সৎ ছেলে পাওয়া খুব মুশকিল, তাই তুমি যেহেতু আমাকে এতগুলো টাকা সততার সাথে ফেরত দিয়েছো, তাই আমার তরফ থেকে এই বইগুলো তোমার জন্য গিফট, তুমি এগুলো নিয়ে যাও, এমনিতে টাকা দেওয়া লাগবে না।
স্যার আমি যে আপনার উপকার করছি বিষয়টা স্যার এরকম না, আপনি জানেন না স্যার আপনি যে আমার কত বড় উপকার করছেন। আমি স্যার বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। এখানে স্যার যে বইগুলো আছে স্যার, এগুলো আমার খুব কাজে লাগতো। আমি তো এত টাকাতে বই কিনতেও পারতাম না, পড়তেও পারতাম না, ওই পড়ার অভাবে হয়তো বিশেষ লিখতেও পারতাম না। এই বইগুলো পড়ে স্যার আমি অনেক কিছু শিখতে পারবো। আর এই বইগুলো আমার খুব দরকার আছিল স্যার। আল্লাহ আমার কেমনে কেমনে মিলাই দিয়েছে আমি নিজেও জানি না। আমার জন্য দোয়া করেন স্যার, আমি যেন বিসিএস এ টিকা যেতে পারি।
কি বলছো, তুমি বিসিএস এর জন্য প্রস্তুত হচ্ছ? যাক, শুনে অনেক ভালো লাগলো। তোমার মতো সৎ এবং ভালো ছেলে যদি বিসিএস এর চান্স পায় তাহলে দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক ভালো হবে। তোমার জন্য আমার মন থেকে দোয়া রইল।
জি স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার। আমি এখন যাই তাইলে স্যার।
অবশ্যই অবশ্যই, আমি আমার মন থেকে তোমার জন্য দোয়া করছি। ঠিক আছে,
আচ্ছা স্যার, আমি যাই তাইলে স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাইজান মারছেন কেন আমার? আমি ব্যথা পাইতে ভাইজান।
কি ব্যাপার, এখানে এত মানুষজন জড়ো আছে কেন? বিষয়টা একটু দেখা দরকার।
কবে থেকে এইগুলো করো সত্যি সত্যি ক কিন্তু তোদের মতো চোরদের জন্যই আমার ব্যবসা কিন্তু লাঠি উঠতেছে। আমি সময় মতো না এলে তো তোরা ধরতেই পারতাম না। ভালো মানুষের নাটক করো না, ভালো মানুষ সাজো।
ভাইজান আপনি এগুলো কি কইতেছেন কোন? আমি কেন আপনাকে জায়গায় চুরি করতে যাবো কোন?
চোরের মায়ের বড় গলা না, সিদ্দিক আমারে আগেই কইছিল, মাগার আমি বিশ্বাস করি নাই। আমি এতদিন ধরে দুধ কলা দিয়ে কালসাপ পুষছি না। এই সিদ্দিক ধর ওরে বান।
এই দাঁড়াও, ও তোমাদের কত টাকা লোকসান করেছে আমাকে বলো, আমি দিয়ে দিচ্ছি, ওকে ছেড়ে দাও।
ভাই আপনি এনে
ভাইজান চোরের জন্য মায়া দেখাইতেন না, বুঝছেন? ওরা নিজেও করে নিজেরা চুরি করে।
সেটা তোমার দেখার দরকার নেই, তোমাকে বলেছি ও তোমাদের কত টাকা লস করছে সেটা বলো, আমি দিয়ে দিচ্ছি, ওকে ছাড়ো।
আমার না হইলেও এক হাজার টাকার লোকসান হয়েছে।
এক হাজার টাকা না? এই নাও এক হাজার টাকা, ওকে ছেড়ে দাও। বসো।
আমার জন্য আপনি কতগুলো টাকা জরিমানা গেল জানেন ভাইজান? আমি না চুরি করি নাই, ওরা আমার এমনি মারধর করতেছে।
সেটা তুমি বাদ দাও, আমি যতটুকু জানি তুমি চুরি করার ছেলে নয়, কিন্তু তুমি এখানে ফাঁসলে কিভাবে সেটা বলো আমাকে।
আসলে হয়েছে কি ভাইজান, আব্বা মারা যাওয়ার পরে ফ্যামিলির ফুল প্রেশারটা না আমারও প্রেশার পড়ছে। এদিকে আমার নিজের খরচ, পরিবারের খরচ, বোনের খরচ আছে, বোনের কলেজের খরচ আছে, সবকিছু আমি একটা মানুষ কেমনে চালাই কোন? হিমশিম খাই। সারাদিন ঘুরে ঘুরে বই কিনি, ওগুলো আবার বেশি রাইত হইলে ওইখান থেকে বই এনে পড়তাম। আমি আমার সকালে রাই খাওয়াইতাম, আমি কখনো হেকে কোনো কিছু নেই নাই, কিন্তু হেরা আমার মিথ্যা অপবাদ দিছে, দিয়ে আমার মায়ের ধর করছে। আপনি তো দেখছেন ভাইজান আমার কেমনে জানোয়ারের মতো মারতেছে। আজকে আপনি না আসলে আমার মায়েরই ফেলাইতো। আপনি আইসা ভাইজান আমার বাঁচাইছে। আমি জানি না আপনি ঋণ আমি কেমনে শোধ করবো।
আচ্ছা শোনো, তোমার এই ঋণ শোধ করতে হবে না, আমার এই টাকা তোমার ফেরত দেওয়া লাগবে না। আর এখন থেকে তোমার বই টই যত রকমের খরচ আছে, পড়াশোনা করতে যা লাগে তুমি আমার কাছে এসে বলো, আমি তোমাকে দিব।
আচ্ছা ভাইজান, ভাইজান আপনি অনেক ভালো মানুষ, আপনি কোনো মানুষ আছে দেখে এখনো দুনিয়া ঠিক আছে, নাহলে অগমত জানোয়ার থাকলে দুনিয়া কবে ধ্বংস হয়ে যেত। আমি এখন যাইতে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আর কোনো কিছু দরকার হলে আমাকে বলবে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আপনি এক কাজ করুন, ফাইলগুলো সব রেডি করুন, আমি এসে চেক করছি। গাড়ি স্টার্ট দাও। না না কোনো সমস্যা নেই। ঠিক এক মিনিট, এই যে এক্সকিউজ মি ভাইয়া, শুনছেন? এক্সকিউজ মি, আপনাকে বলছি।
জি, কে আপনি?
আমাকে চিনতে পারছেন না? আমি সেই ভাঙাড়িওয়ালা, আপনার বাসায় ভাঙাড়ি কিনতে গিয়েছিলাম। এবার চিনতে পেরেছেন?
রাজু, তুমি এত দামি গাড়ি আর তোমার পোশাক আশাক দেখে তো আমি তোমাকে চিনতেই পারিনি। তুমি জানো সেদিনের পর থেকে আমি তোমাকে কত খুঁজেছি, তুমি কোথায় গিয়েছিলে?
আসলে কি ভাই, সেদিন আপনার বাসা থেকে যাওয়ার পর বাড়িতে যেয়ে দেখি আমার বাবা মারা গিয়েছে, উনি আর দুনিয়াতে নেই। পরে আমার বোনকে নিয়ে আমি এখানে চলে আসি। একটা গুদামে কাজ করতাম, সারা রাত কাজ করতাম, যে একটু একটু সময় পেতাম সেই সময়টা আপনার দেওয়া বইগুলো পড়তাম। আপনি জানেন আমার এই সফলতার পেছনে আপনার অনেক বড় হাত আছে। পরে বিসিএস দিলাম, সেখানে উত্তীর্ণ হয়েছে। আসলে কি ভাই, আমার আজকে সফলতার পেছনে আপনার অনেক বড় হাত আছে। আপনি যে আমার কত বড় উপকার করেছেন এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা এক কাজ করি না, এখানে দাঁড়িয়ে কথা না বলে চলুন আমার সঙ্গে আমার বাসায় চলুন। আজকে বাসায় যেয়ে পেট ভরে খাবো, আর বাকি সব কথা আজকে আপনার সঙ্গে বলবো। চলুন।
না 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 না, আজকে না, অন্য একদিন যাব।
আরে ভাই আপনি কি বলছেন? আপনি লজ্জা পাচ্ছেন কেন? ইতস্ত বোধ করার কিচ্ছু নেই, আপনি আমার সঙ্গে নির্দ্বিধায় চলুন। আসলে কি, যে মানুষটার আমার সফলতার পেছনে হাত ছিল, এখন তাকে আমি বাসায় নেওয়াটা আমার দায়িত্ব, আর আমি আপনাকে এখানে রেখে কোথাও যাচ্ছি না। আসুন তো আমার সঙ্গে বাসায় চলুন, একসাথে পেট ভরে খাবো, তারপর সব কথা হবে। আপনি আসুন তো আমার সঙ্গে, আসুন।